পুনর্নির্মিত ফটিকছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স জামে মসজিদের উদ্বোধন করা হয়েছে।
الأخ الفاضل المتبرع.
বৃহস্পতিবার সকালে ফিতা কেটে মসজিদের উদ্বোধন করেন অতিথিবৃন্দ।
যারা কমপ্লেক্সের সম্মানিত প্রধান যারা
সেবামূলক দাতা সংস্থা ইয়াহিয়া সুন্নাহ ফাউন্ডেশন বাংলাদেশের সার্বিক সহযোগিতায় দৃষ্টিনন্দন নির্মিত মসজিদের উদ্বোধন করা হয়। ফটিকছড়ি উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আরিফিন আজিমের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মুজাম্মেল হক চৌধুরী। স্বাগত বক্তব্য রাখেন মসজিদ পুনর্নির্মাণ কমিটির সদস্য ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদিন মোহরী। বিশেষ মোনাজাত পরিচালনা করেন নানুপুর উবাইদিয়া মাদ্রাসার মহাপরিচালক আল্লামা শাহ সালাউদ্দিন নানুপুরি। ইয়াহিয়া সুন্নাহ ফাউন্ডেশন বাংলাদেশের ভাইস চেয়ারম্যান মৌলানা নিজামুদ্দিনের সঞ্চালনায় বক্তব্য দেন আবু তাহের মিয়া, নাসিরুদ্দিন চৌধুরী, শাহেদ আলী চৌধুরী, মৌলানা আবুল হুসাইন, সৈয়দ জাহিদুল্লাহ কুরাইশি। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মৌলানা সেলিম মাহমুদ, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মঞ্জু, মৌলানা ওসমান, মৌলানা কামাল, মসজিদের প্রেস ইমাম মৌলানা মাসুদ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমার বার্তা থাকবে, যাদের ধন আছে, সম্পদ আছে, তাদেরকে প্রতি আহ্বান থাকবে, অন্ততপক্ষে আপনার আব্বা আম্মার ইসালে সওয়াবের জন্য একটা একটা মসজিদ করে দেন, একটা ব্রিজ করে দেন, একটা টিউবওয়েল বসায় দেন, একটা প্রতিবেশীকে সেলাই মেশিন দিয়ে একটা কাজের কর্মসংস্থান সৃষ্টি করে দেন।
সুন্নাহ ফাউন্ডেশনের সহযোগিতায় আমরা এই মসজিদে অনুদান দেওয়ার জন্য আল্লাহ তৌফিক দিয়েছেন, আমরা দিয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং অত্র মসজিদের সম্পৃক্ততা সবার জন্য দোয়া করবেন।